নমস্কার বন্ধুরা, pinki'r heshel আপনাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, সেটা হচ্ছে আমি পনির দিয়ে আজকে ঘুগনি রান্না করব। তাহলে চলুন দেখে নিই কী করে আমি ঘুগনি রান্না করি।
দেখুন, প্রথমে আমি মটরগুলো ভিজিয়ে রেখেছিলাম কালকে রাতে, একদম ফুলে গেছে, কি সুন্দর একদম ভিজে গেছে। জল ঝরিয়ে এবার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে কুকারের ঢাকনাটা বন্ধ করে সিদ্ধ করে নেব মটরগুলো। দেখুন মটরগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আপনাদের আমি তুলে দেখাচ্ছি। দেখে মনে হবে সিদ্ধ হয়নি, কিন্তু দেখুন একটা আস্তে চাপ দিলেই কি সুন্দর গলে যাচ্ছে। এবার মটরগুলো জল ঝরিয়ে রেখে দেবো। আর দিকে দেখুন আলুগুলো আমি ছোট ছোট চৌকো করে কেটে নিয়েছি, আর একটা পেঁয়াজ, টমেটো, আদা বাটা, রসুন বাটা নিয়ে নিয়েছি। আর দেখুন আলুর মতন করেই আমি পনিরগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে করছি। রান্নাটা ঘুগনি অবশ্যই আপনারা সর্ষের তেল দিয়ে করবেন, তাহলে টেস্টি হয় ভালো। এবার আমি পনিরগুলো ভেজে নেব, তার জন্যে তেলের মধ্যে পনিরগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ, তাহলে পনিরের রঙটা বেশ সুন্দর আসবে। পনির আমি বেশি ভাজবো না, অল্প ভাজবো, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, তার জন্যে। পনির আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পনিরগুলো তুলে নেব। পনিরগুলো আমি তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই আমি আলুগুলো ভেজে নেব। আলু দিয়ে দিলাম। এবার আমি একটুখানি হলুদ দিয়ে দিলাম। হলুদ দিলে আলুর রঙটাও বেশ সুন্দর থাকবে, তাই আলু ভাজার সময় আমি সবসময় অল্প একটুখানি হলুদ দিই। দেখুন আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নেব। এবার এই তেলের মধ্যে আমি আর একটুখানি তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিচ্ছি গোটা গরম মশলা, আর দুটো তেজপাতা দিলাম, আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ নিয়েছিলাম, সেই পেঁয়াজ দুটো কুচি করে এবার এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা নাড়াচাড়া করে এবার আমি টমেটো দিয়ে দিলাম। একটা বড় সাইজের টমেটো আমি কুচি করে নিয়েছিলাম। পেঁয়াজ আর টমেটো যাতে তাড়াতাড়ি ভাজা হয় তার জন্য একটুখানি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়েও বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন পেঁয়াজ আর টমেটো অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা। সব মশলাগুলো এবার একসঙ্গে আমি ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, আর একটুখানি দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার।
কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিলে রঙটা বেশ সুন্দর হয়। এবার সব মশলাগুলো আরেকবার ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ আর দিচ্ছি একটুখানি চিনি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নেব। তারপরে মশলা কষানো হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা মটরগুলো। মটর দিয়েও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেবো মশলার সঙ্গে। তারপরে আমি দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা আলুগুলো। আলু দিয়েও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি জল। জলটা অবশ্যই গরম জল ব্যবহার করবেন। গরম জল আমি দিয়ে দিলাম। দেখুন ফুটে উঠেছে কি সুন্দর, রঙটা বেশ সুন্দর হয়েছে। এবার আমি দিয়ে দিলাম পনিরগুলো। পনির দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপরে দেখুন ফুটে উঠলে দিয়ে দিচ্ছি একটুখানি ধনেপাতা কুচি আর দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। দেখুন তৈরি হয়ে গেল আমাদের পনির দিয়ে ঘুগনি। দুর্দান্ত লাগে খেতে, অবশ্যই আপনারা বাড়িতে একবার বানান। এইভাবে ঘুগনি বানিয়ে আপনারা সকালবেলায় জলখাবারে বা বিকালের জলখাবারে আপনারা এভাবে ঘুগনি বানিয়ে নিতে পারেন। রুটি, লুচি, পরোটা, নান, তন্দুরি রুটি, যে কোনো কিছুর সাথেই আপনারা খেতে পারবেন। দুর্দান্ত লাগে খেতে, ভীষণ ভালো লাগে।
তাহলে দেখলেন কি করে আমি ঘুগনি রান্না করলাম পনির দিয়ে। আপনারা তো ঘুগনি বিভিন্ন রকমভাবে হয়তো বাড়িতে বানিয়ে খেয়েছেন, কিন্তু এইভাবে একবার বাড়িতে অবশ্যই আপনারা বানান আর খেয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, ধন্যবাদ।